হরিওঁ, জয়গুরু। পবিত্র গ্রন্থ পরম প্রভুর চরণ পদ্মে সঁপিনু জীবন মোর হইতে পাঠ। শ্রীশ্রী বাবামণিকে বাবামণি এই সুন্দর নামটি প্রদান করেন আশ্রমমাতা শ্রীশ্রী সাধনা দেবী। চট্টগ্রাম পাথরঘাটা আশ্রমে দুই বাবা, সাধু বাবা শ্রীশ্রী বাবামণি ও বাবা শ্রী শ্রী নগেশ ব্রহ্মচারীজি একসঙ্গে বসিয়া কথা বলিতেছেন। মা বলিলেন তাহাদের স্নান করিতে বলিতে। আমি যাইয়া বলিলাম, তোমরা স্নান করিতে যাও বাবা। আমার বাবা খুব রসিক ছিলেন। তিনি বলিলেন, কোন বাবাকে বলিলে মা? আমি বলিলাম, আশ্রমের বাবাকে ও তোমাকে দুইজনকেই বলিয়াছি। বাবা বলিলেন, মা, তোমার আশ্রমের বাবার একটি সুন্দর নাম হউক। আমি যেন মহা সমস্যায় পড়িলাম। হঠাৎ বলিলাম, আশ্রমের বাবার নাম বাবামণি হইবে। তাহাদের মধ্যে একটা হাসির রোল পড়িল। তারপর হইতেই আশ্রমের বাবার নাম বাবামণি হইল। এই নামকরণে সকলেই খুশি। জয় গুরু, জয় বাবামণি।